নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো পেঁয়াজের পায়েস। আপনারা তো অনেক পায়েস খেয়েছেন, কিন্তু একবার পেঁয়াজের পায়েসটা ট্রাই করে দেখবেন। তার জন্য আমি পেঁয়াজটা কেটে পেঁয়াজের পাপড়িগুলো তুলে নিয়েছি। কিন্তু একটা জিনিস দেখুন, পেঁয়াজ ঠিক মাঝখানের যে কুচি অংশটা সেটা আমি বাদ দিয়েছি, আমি একটাও কিন্তু নিইনি। দেখুন, এগুলো সব আমি বাদ দিয়ে দেবো। এদিকে আমি কড়াতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এই জলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমি ফোটাবো না, গরম জলে দেবো, দিয়ে 1 মিনিট মতো রাখবো, রেখে তুলে নেব। নিয়ে আবার দেবো জল গরম করে। এই করে আমি 5 থেকে 6 বার গরম জলে দেবো আর তুলবো, যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায়। দেখুন, আমি 7 বার জল চেঞ্জ করেছি, গরম জলে দিয়ে 2 মিনিট করে বা 1 মিনিট করে রেখেছি, রেখে তুলে নিয়েছি। পেঁয়াজটা দুধ বসিয়ে দিয়েছি, দুধটা হালকা গরম হয়ে গেছে। আমি ঘন আর টেস্টের জন্য দিয়ে দেবো কিছুটা গুঁড়ো দুধ। এবার দেবো কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ। এবারে পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। দারচিনি এলাচ একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার দেবো চিনি। চিনিটা মিষ্টি যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। এবার দেবো অল্প একটু লবণ। এটা পুরোপুরি অপশান, দিতেও পারবেন নাও দিতে পারবেন। দেখুন পায়েসটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো 1 থেকে 2 চামচ ঘি। এবার আমি নামিয়ে নেব।